ভারতবর্ষCLASS twelve. কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত কে জানে। সে বলতে কার কথা বলা হয়েছে? জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন? সৈয়দ মুস্তাফা সিরাজের ভারতবর্ষ গল্পে প্রশ্নোদ্ধৃত অংশে সে বলতে নীল উর্দিপরা এলাকার চৌকিদারের কথা বলা হয়েছে। পৌষ মাসের দুর্যোগপূর্ণ অবস্থায় চায়ের দোকানে আগত বৃদ্ধার মৃতদেহ কয়েকদিন পর বটগাছের খোঁদলের কাছে দেখতে পাওয়া যায় এবং তা নিয়ে হিন্দু মুসলমান দুই সম্প্রদায়ের মধ্যে সংঘাত শুরু হয়। হিন্দুরা চ্যাংদোলা করে মৃতদেহটি নদীর চরে ফেলে এলেও মুসলিমরা সেটি গ্রামে ফিরিয়ে আনে তার সৎকারের জন্য। গ্রামের মোল্লা সাহেব জানান যে মামলার কাজে শহরে বাস ধরতে যাওয়ার সময় তিনি বুড়িকে কলমা পড়তে শুনেছেন। হিন্দুরা প্রতিবাদ করেন। ভট্টাচার্য মশাই জানান যে মোল্লার সঙ্গে তিনিও একই বাস ধরতে যাওয়ার সময় বুড়িকে শ্রীহরি বলতে শুনেছেন। এইভাবেই নকরি নাপিত বনাম ফজলু শেখ, নিবারণ বাগদি বনাম করিম ফরাজির তীব্রভাবে তর্ক বিবাদ বাধে। প্রবল উত্তেজনার পরে পরে বাঁশের চ্যাংদোলা নিয়ে টানাটানি শুরু হয়। চারপাশের দোকানের ঝাঁপ বন্ধ হয়ে যায়। গ্রাম থেকে ছুটে আসে সশস্ত্র মানুষেরা। বুড়ির মৃতদেহ পাশে অস্ত্র হাতে জনতা দাঁড়িয়ে যায়। উভয় পক্ষ আল্লাহ আকবর, জয় মা কালী ইত্যাদি চিৎকার করে বুড়ির মৃতদেহের অধিকারের জন্য পরস্পরের প্রতি মারমুখী হয়ে ওঠে।